আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে হয়তো আপনারা অনেক সময় অনেকের সাথে রাগ করে তার এস এম এস সিন করেন না, তো এতে সে কি এস এম এস দিচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। আপনি তার এস এম এস দেখতে যাচ্ছেন, বাট আপনি তাকে বোঝাবেন না যে আপনি তার এস এম এস পড়েছেন। তো এমন অবস্থায় কিন্তু আপনি ছোট্ট একটা সেটিংস করে নিতে পারেন, এতে করে তার এস এম এস সবগুলো আপনি সিন করতে পারবেন, বাট সে ওই পাশ থেকে বুঝতে পারবে না যে আপনি তার এস এম এস সিন করেছেন। তো এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা যদি মনে করেন যে এটি আপনার প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি আমার মেসেঞ্জারের ইনবক্স থেকে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি। এ প্রথম যে অ্যাকাউন্ট আছে এরপর যদি ট্যাপ করি, দেখুন এখান থেকে এস এম এস করেছে এবং আমি সিন করেছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি চাচ্ছি যে এই অ্যাকাউন্ট থেকে আর কোনো এস এম এস দিলে সে যেন বুঝতে না পারে আমি তার এস এম এস দেখেছি। তো এখান থেকে ব্যাক আসি। তো এখন এখানে আমি এই অ্যাকাউন্টের সেটিং করব। তো এখন যদি এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে ধরি, এখানে যে রেস্ট্রিক্টেড লেখা আছে এর উপর ট্যাপ করি, এখন দেখুন এখানে কিন্তু ওই অ্যাকাউন্টটা নেই। এখন ওই অ্যাকাউন্ট থেকে আমাকে যত এস এম এস দিক আমার এস এম এসের এই ইনবক্সে আসবে না, এস এম এসগুলা কোনো নোটিফিকেশন দেখাবে না। এখন আমি যদি চাই যে ওই অ্যাকাউন্ট থেকে যত এস এম এস আসছে আমি সবগুলো সিন করবো এবং সেই জন্য ওই পাশ থেকে বুঝতে না পারে, তো এর জন্য কী করতে হবে, দেখুন হাতের ডান পাশে নিচে যে মেনু লেখা আছে থ্রি লাইন, এর উপর ট্যাপ করব। তো অনেক সময় উপরের দিকে সেটিংস থাকে, তো সেখান থেকে আপনারা এই সেটিংস আসবেন। এখন এখানে যে সেটিংস লেখা আছে এর উপর ট্যাপ করব। এখন এখান থেকে একটু নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে, এর উপর ট্যাপ করব। এখন এইখানে দেখুন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টস, এর উপর ট্যাপ করব। এখন এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করব। এখন দেখুন সে কিন্তু আমাকে দুইটা এস এম এস দিয়েছে এবং এই দুইটা এস এম এস কিন্তু আমি এখান থেকে দেখে নিলাম, বাট ওই পাশ থেকে কিন্তু সে বুঝতে পারবে না যে আমি তার এস এম এসগুলো সিন করেছি। তো এখন যদি আপনারা পুনরায় আবার সেটিংসটা চেঞ্জ করতে চান, মানে আপনি সেটিং করে রাখবেন আবার আগের মতো, মানে সে যেন বুঝতে পারে যে আপনি তার এস এম এস সিন করেছেন। কারণ যদি কারোর সাথে রাগ করেও আপনি এরকমটা করেন তাহলেও কিন্তু সেটা লং টাইম থাকবে না, হয়তো একটা সময় তার সাথে আপনার সেট করার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনারা আবার রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট সেখানে যাবেন, তারপর অ্যাকাউন্টের উপর ট্যাপ করে এখানে কন্টিনিউ এটাতে দিয়ে সেখানে দেখুন আনরেস্ট্রিক্টেড লেখা আছে, এর উপর ট্যাপ করে দেবেন। তো দেখুন আমার এটাতে কিন্তু আবার আনরেস্ট্রিক্টেড হয়ে গেছে। এখন এখান থেকে যদি ব্যাক আসি, আমি আপনাদেরকে আবার আমার ইনবক্সটা দেখাই। তো দেখুন এখন কিন্তু ইনবক্সে সেই অ্যাকাউন্টটা চলে আসছে এবং এর উপর যদি ট্যাপ করি তাহলে দেখুন এস এম এস দুইটা দেখাচ্ছে। তো ভিডিওটা বুঝতে কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।